তো গাতে কো থিয়া ভিডিওতে সাত আটটি হড় কোড়া মিটে সাঁথাল কুড়ি জোর জবস্তি নাহাচার করতে হকো অবশ কর দিয়া সেকো ও জ্ঞান কি দিয়া হটা গড জামার বনের সাথে যোস্ত না ও তাচার হয়েছে আর নিয়ে ঘটনা তো লক্ষ্মী পূজারিয়া যাহা লক্ষ্মী মেলা হইনা মঙ্গলবার ওকোপে হেলা না মেলা রে যত বড়সা টের ও পেম কথা কিন্তু আড়ি মারা ঘটনা হইনা যাহা তো সাত আটটি কোড়া মিলে মিটে সাঁথাল কুড়ি গনা সাঁথাল কোড়া কি সাঁথাল কুড়ি গনা ওনা আড়ি বে বড় জোর জবস্তি নাহাচার করিয়া কোটা থেকে আসছিল সে মেলা থেকে ছিল আমাদের বাড়িতে জারামিত মেলা আমাদের দরজাতেই মেলাম নে দরজাতেও মেলা হয়েছিল হ্যাঁ মেলাও ভিরা আসছিল তখন রাস্তা দিয়ে ভরে সামক সগুন দাম ইউটিউব চেন সামনে সে গড় চোয়ার তো তিন গপালমারা লক্ষী পুজো হল গ্রাচার কড়া গি

रस्कय खुशी रिन में हालात को होना तो मेना जे लख्खी पुजो अब दिको छातिक दिको छातिक भाले कि अब ठे दो बड़ी मेटन दिक को छातिक कि बंगारे को बोलो दड़े को चलाव दाहस बनूता निकर थान को

मन गजना जिन चौक चाबाद गिडी कहो पाजा तुन बुझ जाए तो आन कुड़ी की को कुछ चौदो पंद्रह बच्चर खना जहां कुड़ी अब्दी कु बच्चों बयस के बेसी को नहाचारे चौदो पंद्रह खन कुड़ी अब्दी को टारगेट को जहां तो उन समय के ध्यान दोहरना लगती भी ना बड़ा बड़ा फैमिली को ठीक है कुड़ी दरे हराए जुवन ना उन्हें कुड़ी दरे से जिद्द बम नो जोड़ा था लेकिन उन समय के टर्निंग पॉइंट कम थे अड़ी होड़ कबन मने हैं अड़ी का फैमिली के मने जे हराओगे ना कुड़ी दरे तो तो बुझे सेड़ाओगे ता टेंशन टन बो किंतु उन के बेसिक टेंशन चौदन अड़ी गे आठरो, आठरो पुरे गे। के टेंशन सोलो सतर अठारो अठारो उन्नीस तो पूरा टेंशन के कुड़ी ग्रा हारा जुआन कोचू उ चिंता भावना को, को हजू तक

को को है प्रत्येक पुत्ते एक दिनी कुर्पे को, उन आखिरी मेनेजर सोतोर को तहन पे फैमिली को हो। फैमिली को हो, सोतोर को तहन तवन को हो, सोतोर को तहन पे। अड़ी ना हाचर कतेत को, मुंगतरे को पुरी देर को। माँ को को, अर पुरी देर तो। तहु को बड़ी चलाकना रो। तो नाके पुरी देर को हिंमि� ᱧелকাতে কোনা দৰে sala মেলা মসা দহৈ তবন পে গোভীৰ মেলা মসা হল আপে দহৈ তবন আයුব কনা মানে ওড়া আম চালাৱে তমনুৱা আম হুজদক আයුব কনা মানে ওড়া চালায়ে দিনে মন জহাৰ গিন তাহেন কিন্তু আයුব কনা মানে ওড়া নি চালাকে লাগাওনি ওড়া ৰে গিনে সেফটি জায়গা কান্তি ওনা গতো বাংকু হেত তবন दिनम जहाती राम खुशी के लगा आयुबा चलान लगे के जुदी हाने दाणा सामना ते अबस्ता होम लैद मलंग तीर कासद अचुर गोदा माने खरीरें सतर्कते भेजा कपालय दौका कपालय खराबावा खराबा कि निजेबं खराब चे

আস্তে আস্তে হারা হারা হারাতে জি যত কিছু কন্ট্রোল দাও কিন্তু হারা অহ অত বুদ্ধি প্রপার ব্যাপার কোস মেক হ্যাঁ সেল তো আস্তে আস্তে বেনা আছে যত বুদ্ধি আস্তে আস্তে ব্যাপার তো ইতা সান্তার পুলিশ সাথে দিকু ছাতিক তুড় এটা

Beri jidre mena kwa unu kusala mesa kete unu kwa beri bari beri Bari jowa mana bari kamir kwa jopra aku. Jahai bari jidre unu kudu kwa banca a jahai bala jidre unu kwa kwa pasa Mana kate ring mena jae okwa hong na ala pa soho lo tawo na. Teye. Una alam gate a. Beri kita salah

বীানা সানাভর গিয়ে সিগ্নেতে না দরকারতা সেকি বাঙাতা আনা পনা নাগাাতি জ্ঞানে নকান লানা ক।লিকা কিোরিক গ অন ধর্ণনের প্রুিযোগে চা অঞচলে ছড়ালও এলাকায়। দার সুপে খবর ই নাবালিকা কিশররি মেলা দেখে বাড়িফর ছিল। সেই সুযগে বাড়ির দরজা থেকে এক সানীয় যুব কিশরকে অন্যত্র তুলে নিয়েগ গন ধর্ষণ করে। ঘটনা স্থলে ওই নাবালিকাল অচলতা্য ও রক্ততাক্ত হয়ে পরে। কোনো মতে প্রাণের বাড়িতে গিয়ে সে নরকীয় অত্যাচারের খবর জানায় তৎক্ষণাৎ পরিবারের লোকেরা সেই নাবালিকাকে কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে এবং কুশমন্ডি থানায় ছজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ করে সেই অভিযোগের ভিত্তিতে কুশমন্ডি থানার পুলিশ পাঁচজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে যদিও ওই পাঁচজন অভিযুক্তের মধ্যে একজন হয়েছে তার জন্য থেকে আসছিল সে মেলা থেকে এসেছিল আমাদের বাড়ির গ্রামীতে মেলা আমাদের দরজাতেই মেলা দরজার সামনে মেলা হয়েছিল মেলা হয়ে ফিরে আসছিল তখন ওরা রাস্তাতে ধরে রাস্তা সেটা রাস্তাও বলা যায় না সেটা আমাদের দুয়ার সামনে থেকে ধরে নিয়ে চলে গেছে তারপরে তারপরে ধর্ষণ করে যাচ্ছে তারপরে তার সাথে তারা কি ধরা পড়েছে তারা আমরা ধরতে পারিনি মেয়েটা কথা মেয়ে বলেছিল আমরা জানতামই না কখন নিয়ে গেছে কি করেছে মেয়েটা জ্ঞান হয়েছিল ওখানে দিন ব্যবস্থা করে তারপর আমরা সে রাত্রে বেলা নিয়ে আসি হসপিটালে হসপিটাল থেকে নিয়ে আসে তারপর কুসুমুড়ি থানাতে আমাদেরকে নিয়ে যায় কুসুমুড়ি থানা থেকে আমাদেরকে কাল দিকে হসপিটালে নিয়ে যায় কাল দিকে হসপিটাল নিয়ে আসে থাকে তারপর কোটে আমরা আমাদেরকে নিয়ে আসে তো পুলিশ কি ধরেছে কাউকে ধরেছে তো কারা কারা ধরেছে সেটাও ছুটি বলতে পারলাম তো আপনারা কি চাইছেন

ছয়জন ছেলে দিয়ে নির্যাতন করা নিয়ে আমরা ছাড়ছি না ছাড়বো না ছাড়ছি না ছাড়বো না ফাঁসি চাই আমার ফাঁসি